দেবী দুর্গা, কালী, জগদ্ধাত্রী সমস্ত প্রতিমার থেকে একেবারেই আলাদা, লক্ষ্মী সবার থেকে আলাদা হচ্ছে দেবী সরস্বতী। অনেকটা স্কুলের বান্ধবীর মতো, স্কুলে পুজো হয়, কলেজে পুজো হয়, পাড়ায় পুজো হয়। অনেকে আবার এমন শোনা যায় যারা পুজো করে তারা স্কুলেও স্কুলের পথ মাড়ায়নি, তারাও কিন্তু পুজো করে। সেই সরস্বতী দেবীর মূর্তি অনেক সময় দেখবেন, দেখে মনে হয় চোখ চাপা দিই। যারা তৈরি করেন তাদের কাছে ঠিক কি ডিমান্ড আসে, চলুন কুমোরটুলিতে দেখে নিই।
দেবীভাব জাগে কি, মাতৃভাব লাগে কি? অপ্রিয় সত্য হল, অনেক সরস্বতী প্রতিমাই চোখে পড়ে যেগুলি দেখে মনে হয় এ কি মাতৃপ্রতিমা নাকি অন্য কিছু।
বলছি সরস্বতী তো অনেক রকমের হয়, কত রকমের হয়, এবং বেশ কিছু জায়গায় দেখা যায় যে সরস্বতী দেবী রূপ থাকে না। এটা নিয়ে আপনি কি বলবেন?
এখন মা সরস্বতী এমন একটা জায়গায় পুজোটা এসে গেছে, এই যে কম্পিটিশন প্রথম কথা, তারপরে এখন মাকে যে যেরমভাবে ভেঙে তৈরি তৈরি করছে থিমের ওপরে, থিমের ওপরে তৈরি করছে, যে যেটা মন চাইছে সেটাই ভাবে সেইভাবেই করছে, সেই চাহিদাটাই এখন বেশি।
একটা সময়ের পর মানুষের ভেরিয়েশন চেঞ্জ হয় না, তাই সরস্বতীর মধ্যে একটা চেঞ্জ আসছে। মানুষের যে সরস্বতী পুজোর একটা নিষ্ঠাভাবে পুজো করা, এটা কিন্তু হচ্ছে না, একটা রোমান্টিক ব্যাপারে চলে গেছে। সরস্বতী পুজো মানে শাড়ি পরবো, সরস্বতী পুজো মানে সরস্বতীর সামনে প্রেম করব, ছেলে মেয়ে একসঙ্গে শাড়ি পাঞ্জাবি পরে ঘুরছে, একটা রোমান্টিক জায়গায় চলে যাচ্ছে। মানে সরস্বতী পুজোর দিনটা না এখন ভ্যালেন্টাইন্স ডে হয়ে গেছে। আগে থিম ব্যাপারটা ছিল, আস্তে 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 থিম উঠে যাচ্ছে, কিন্তু ঠাকুর হবে, বড় হবে, দেখতে সুন্দর হবে, কিন্তু হবে সাবেকি। এই সাবেকির দিকে কিন্তু এখন দেখতে পাচ্ছি প্রত্যেকটা বারোয়ারি এখন সাবেকির দিকে ছুটছে।
এখন অ্যাকচুয়ালি আগেকার দিনের যে প্যাটার্ন, যে সরস্বতী বা ডাকের সেই সরস্বতীর ডিমান্ডটা খুবই কম। একটু আলট্রা মডার্ন যে ডিজাইন বা অন্য টাইপ এরকম কিছু চাইছে লোকে।
কিন্তু অনেক সময় এমন ডিমান্ড থাকে, সেগুলো কি করায় মনে হয় সেগুলো করলে সরস্বতী আর সরস্বতী থাকবে না?
না না, সেটা তো করাই যায় না দাদা। দে মানে সরস্বতী একটা অনেকেই করে, কিন্তু যেমন এসে বলে যে তবলার উপরে নর্তকী, তো এটা তবলার উপরে নাচবে, এটা কি ঠিক যেন মানে আমাদেরও পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তবুও কাস্টমারের ডিমান্ড আছে বলে যায়।
ডিমান্ড তো করে অনেকে, কি বলে?
হ্যাঁ
হিরোইনের মতো করে দিতে বলে অনেক সময়।
হ্যাঁ, কোনো হয়তো বলো একদম হিরোইনের মতো লাল চুল, আরও সব গয়না টয়না যেগুলো থাকে আর কি, সেইভাবে দিয়ে করা, ট্যাটু টাইপের আর কি, তো সেটা তো আমরা করতে পারি না।
আসলে সবটাই রুচির ওপর নির্ভর করে। পুজো করব নাকি হুল্লোড় করব নির্ভর করে সেই মানসিকতার ওপর, সেই অনুযায়ী ঠাকুর।
সরস্বতী তো নানা রকমের, দেখার ওপরে দৃষ্টির ওপর নির্ভর করে ঠিক কথা, কিন্তু প্রতিমার গড়ন তৈরির ওপরেও নির্ভর করে, আর কীরকম হবে তার অর্ডারের উপরেও নির্ভর করে। তো প্রশ্নটা কিন্তু উঠছেই পাড়ার মোড়ে মোড়ে, স্কুলে, কলেজে সরস্বতী প্রতিমা কি বদলাচ্ছে? সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.